চীন থেকে পাকিস্তান, বাংলা থেকে ওড়িশা, ঘুরছেন বাংলার আনাচ কানাচ। সর্বত্র জ্যোতিরানীর অবাধ যাতায়াত, কোনো জায়গা বাদ নেই। এবং এই ইউটিউবারের এবং দু থেকে তিন দিন অন্তর অন্তর ভিডিও পোস্ট, ভিডিওয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছে একটার পর একটা জায়গা। কখনো বিলাসবহুল হোটেলে থাকার ছবি, কিন্তু এত টাকা, সেই টাকা আসছে কোথা থেকে? আমরা বিভিন্ন জায়গার ছবি আপনাদেরকে দেখাবো। দমদম বিমানবন্দর, এই জ্যোতি, এই ইউটিউবারের বিভিন্ন জায়গায় অবাধ বিচরণ। দমদম বিমানবন্দর, ব্যারাকপুর, শিয়ালদা স্টেশন, শ্রীরামপুর ঘাট, দিল্লিতে পাক হাইকমিশনেও গিয়েছিলেন এবং কর্তারপুর সাহিব, এবং সেখানে এই এত টাকা, সেই টাকা কোথা থেকে আসতো? পাক টাকাতেই কি জ্যোতির এই রমরমা? এমনটাই আপাতত ইনিশিয়ালি ধারণা তদন্তকারী সংস্থার। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন নিউজ রুম থেকে অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস সৈয়দ। ইলমাস, তোমার কাছে আসবো সরাসরি। আমরা দেখলাম বিভিন্ন জায়গার ছবি দেখলাম এবং যে বিষয়, চীন থেকে পাকিস্তান এবং বাংলা থেকে ওড়িশা, বাংলায় অবাধ যাতায়াত দেখা যাচ্ছে এই ইউটিউবার জ্যোতির, এবং তার বিভিন্ন ডিভাইস থেকে বিভিন্ন তথ্য উঠে এসেছে গোয়েন্দাদের হাতে, যা কিন্তু যথেষ্ট চিন্তার, যথেষ্ট বিস্ফোরক।
একেবারে সঞ্চারী, তুমি যেমনটা বললে প্রচুর তথ্য রয়েছে, direct I S I link connection establish করা গিয়েছে এবং আইএসআই এর যে একটি নতুন মডেল এই মুহূর্তে গুপ্তচর, ভারতে গুপ্তচর নিয়োগ করায় একটি নতুন মডেল শুরু হয়েছে, এমনকি তারও হদিশ মিলেছে। যেমন আইএসআই একটি নতুন ছক কষেছে ভারতে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, সেই ইনফ্লুয়েন্সার যাদের প্রচুর ফ্যান ফলোয়িং, তাদেরকে রিক্রুট করার, ঠিক সেভাবেই জ্যোতিকে রিক্রুট করা হয় এবং জ্যোতিকে প্রথমে তারা as a novice recruit training দেয় এবং তারপর তাকে অ্যাসেট, অর্থাৎ যেটা একেবারে এসপিওনাজের ভাষায় হলো গুপ্তচর, তাকে গুপ্তচর বানানো হয়। প্রথম যে সবচেয়ে বড় খবরটা আমরা জানতে পেরেছি যে পাকিস্তানের এই নতুন ছক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের দিয়ে তাদের থেকে তথ্য পাচার করানো, গোপন তথ্য আদায় করানো এবং পাকিস্তানি প্রোপাগ্যান্ডা, অর্থাৎ পাকিস্তানের বিভিন্ন জিনিসপত্রকে, বিভিন্ন আঙ্গিককে পজিটিভ নোটে দেখানো, সেই সমস্ত কিছু কিন্তু করা হয়েছে জ্যোতির সঙ্গে। জ্যোতিকে ঠিক এভাবেই ইন্ডক্ট্রিনেট করে আইএসআই এর গুপ্তচর কিংবা পাকিস্তানের গুপ্তচর হিসেবে রিক্রুট করে পাকিস্তান। শুধু তাই নয়, ভারতের পাশাপাশি তিনি চীন গিয়েছেন, বাংলাদেশ গিয়েছেন এবং শুনলে খুব অবাক লাগে, পাকিস্তানে তিনি তিন তিনবার গিয়েছেন। প্রথমবার তিনি যান দু হাজার তেইশে, তারপর তিনি যান দু হাজার চব্বিশে এবং তারপর তিনি যান দু হাজার পঁচিশে। সঞ্চারী,
একেবারে একেবারে ইলমাস, তুমি সঙ্গে থাকো।
বিভিন্ন ধৃতরা তারা কিভাবে একজনের সাথে অন্যজন যুক্ত পরস্পরে, এবং পেহেলগাঁও হামলার আগে দেশের ভিতরে বিভীষণরাই কি জঙ্গিদের হাতে সেই তথ্য তুলে দিয়েছিল। বিস্ফোরক তথ্য এলো এবার তদন্তকারীদের হাতে এবং পাকিস্তানের হাই কমিশনের কর্মী এহসান উর রহিম ওরফে দানিশের সঙ্গে যোগাযোগ ছিল জ্যোতি মালহোত্রার এবং সেখানে সেই যোগাযোগ তাদের করিয়ে দেয় রানা শাহবাজ। সে আবার ইয়ামিন মোহাম্মদকে চরবৃত্তির কাজে লাগিয়েছিল এবং পাঞ্জাবের এক বিধবা গজালাকে বিয়ের টোপ দিয়ে কাজ করাতো দানিশ। আমরা যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তে, কিভাবে চরবৃত্তির জাল বিস্তার করেছিল পাকিস্তান তার সম্পূর্ণ গ্রাফিক্যাল একটা ওয়ে আপনাদের সামনে তুলে ধরছি। সেখানে এহসান উর রহিম ওরফে দানিশ পাক হাই কমিশনের নিলম্বিত অফিসার, তিনি বিয়ে করেন বিধবা গজালা, বাড়ি মালকোটার পাঞ্জাব। সেখানে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে চরবৃত্তির কাজে লাগায় দানিশ এবং সেখান থেকে জ্যোতি মালহোত্রা, প্রত্যেকটা পরস্পর ভাবে কানেক্টেড এবং সেখান থেকে সাকিব ওরফে রানা শাহবাজ এবং তারপরেই সেখান থেকে এহসান উর রহিম ওরফে দানিশ, সেখান থেকে আসে গাজালা বিধবা, তাকে বিয়ে করে এবং ইয়ামিন মোহাম্মদ গাজালার সহযোগী দানিশ একে নিযুক্ত করেছিল, যেমনটাই এখনো পর্যন্ত খবর। এবং এরপরেই আসে দেবেন্দ্র সিং ধালো, পাটিয়ালার কলেজের ছাত্র দেবেন্দ্র সিং ধালো এবং সেই সূত্রে আসে আরমান, হরিয়ানার নু থেকে এখনো পর্যন্ত আরমান, তাকে গ্রেফতার করা হয়েছে এই ধৃত আরমানকে। এবং ঠিক এইভাবেই চরবৃত্তির জাল ধীরে ধীরে বিস্তার করেছিল পাকিস্তান এবং এই জ্যোতি পাকিস্তানের পাশাপাশি চীন এবং বাংলাদেশেও পৌঁছে যায় জ্যোতি এবং পাকিস্তান যাওয়ার এক মাসের মধ্যে চীনেও যায় জ্যোতি। ব্লগিং এর আড়ালে স্পর্শকাতর এলাকার ভিডিও তুলতো জ্যোতি। আমি আবার যাব ইলমাজের কাছে, আমি যাব, তার আগে জানিয়ে রাখি জ্যোতির ক্লাউড অ্যাকাউন্টে ভারতের গোপন ভিডিওর হদিশ পাঠানকোট, নাথুলা পাস, অরুণাচলের একাধিক স্পর্শকাতর এলাকা ভিডিওয়ে পাওয়া গিয়েছে বলেই এখনো পর্যন্ত সূত্রের খবর। এবং জ্যোতিকে জেরা করে এই সমস্ত ভিডিও হাতে পেয়েছে তদন্তকারী সংস্থা। আইএসআই কে এই সমস্ত ভিডিও পাঠাতো জ্যোতি, এমনটাই তদন্তকারীদের দাবি। এছাড়াও তদন্তে উঠে এসেছে পাক অফিসার দানিশের সঙ্গে জ্যোতির পরিচয় করায় আইএসআই এর মিডলম্যান হেরকেরেট। পাকিস্তানে গিয়ে চোদ্দ দিন নিখোঁজ ছিলেন জ্যোতি এবং এই চোদ্দ দিনে জ্যোতিকে কোভার্ট মিটিং এ প্রশিক্ষণ দেওয়া হয়। আমি আবারও ইলমাসের কাছে যাব, নিউজরুম থেকে সরাসরি ইলমাস রয়েছেন আমাদের সঙ্গে। ইলমাস, ব্লগিং এর বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পর্শকাতর এলাকার ছবি জ্যোতির সেই ব্লগিং এ উঠে এসেছে। সেখানে অরুণাচলও বাদ যায়নি, সুতরাং সেখানে উত্তর পূর্বও বাদ যায়নি। একদিকে যেমন বাংলা, তেমনি অন্যদিকে উত্তর পূর্বেও সেখানকার বিভিন্ন ছবি কিন্তু জ্যোতির ব্লগিং এ উঠে এসেছে।
একেবারে দেখো, ব্লগিংটা ছিল কাভার, একটা কাভার আইডেন্টিটি। এই ব্লগিং এর আড়ালে জ্যোতি বিভিন্ন জায়গার স্পর্শকাতর জায়গার ভিডিও কালেক্ট করত। একেবারে নাম করে করে বলছি, নাথুলা পাস, পাঠানকোট, অরুণাচল, এইরকম সমস্ত সীমান্তবর্তী এলাকা, স্পর্শকাতর এলাকা, সেখানে গিয়ে ভিডিও কালেক্ট করতো এবং সেই সমস্ত ভিডিও সে তার আইএসআই হ্যান্ডলার কিংবা পাকিস্তানি হ্যান্ডলারদের ট্রান্সফার করত। এবং খুব গুরুত্বপূর্ণ, যখন অপারেশন সিঁদুর চলছে সেই সময় দানিশের সঙ্গে একাধিক চ্যাট জ্যোতি ডিলিট করে ফেলে। ঠিক অপারেশন সিঁদুর এবং হিসারে যখন ব্ল্যাকআউট চলছে, সেই ব্ল্যাকআউটের সময়টা যখন সাইরেন বাজিয়ে ব্ল্যাকআউট চলছে, সেই সময় কিছু গুরুত্বপূর্ণ তথ্য দানিশের সঙ্গে আদান প্রদান করেছিল জ্যোতি। এমনটাই তদন্তকারী অফিসাররা জ্যোতিকে জেরা করে জানতে পেরেছে। এমনটাই জানা যাচ্ছে যে তার ক্লাউড থেকে এমনই কিছু তথ্য তারা পেয়েছে। যদিও সেই চ্যাটের পুরো লগ, পুরো চ্যাট লগ জ্যোতি কিন্তু ডিলিট করে দিয়েছে, কিন্তু জেরার মুখে সে স্বীকার করেছে দানিশের সঙ্গে তার রেগুলার কথোপকথন হতো, এমনকি অপারেশন সিঁদুরের সময়ও হতো এবং হিসারে যখন ব্ল্যাকআউট চলছে সেই সময়ও হতো। সেই সমস্ত চ্যাট সে ডিলিট করেছে। তার ফোন এবং তার যতগুলো গ্যাজেট আছে, তার একাধিক ফোন ব্যবহার করতো জ্যোতি, তার মোর দ্যান ওয়ান ল্যাপটপস ব্যবহার করত, এনক্রিপ্টেড ল্যাপটপ ব্যবহার করত, এনক্রিপ্টেড অ্যাপে কথা বলতো। ঠিক আমরা দেখেছিলাম, ঠিক যেভাবে মডিউলে আমরা এনক্রিপ্টেড অ্যাক্ট অ্যাপের কথা পেহেলগামের সময়ও বলছিলাম, এভাবেই হ্যান্ডলারদের সঙ্গে যোগাযোগ করার জন্য যারা অ্যান্টি ইন্ডিয়া এলিমেন্টস তারা ডিটেকশন অ্যাভয়েড করার জন্য এনক্রিপ্টেড অ্যাপ ব্যবহার করে, সেভাবেই কিন্তু জ্যোতি কথোপকথন চালাতো। তার সমস্ত ইলেকট্রনিক ডিভাইসের এই মুহূর্তে ফরেন্সিক তদন্ত চলছে। তার সঙ্গে আরেকটা খুব গুরুত্বপূর্ণ আপডেট, পাকিস্তানে মাঝখানে দু হাজার চব্বিশ সালে যখন জ্যোতি যান, সেই সময় এক মাসের জন্য উধাও হয়ে যায় জ্যোতি। তার দশ দিনের একটি কাজের জন্য সে গিয়েছিল একটি ফেস্টিভ্যাল অ্যাটেন্ড করতে। তারপর কুড়ি দিন, চোদ্দ থেকে কুড়ি দিন জ্যোতির গতিবিধি ট্র্যাক করা যাচ্ছে না, যেটা তদন্তকারীরা মনে করছে জ্যোতিকে জিজ্ঞাসাবাদ করে। এই সময় আইএসআই জ্যোতিকে কোভার্ট মিটিংস, প্রশিক্ষণ এবং ইন্টেলিজেন্স আদান প্রদানের বিভিন্ন যে গুপ্ত ব্যবস্থা থাকে, যে বিভিন্ন গুপ্ত সিস্টেম থাকে, সেগুলোর সঙ্গে পরিচয় করান এবং আরো হ্যান্ডলারদের সঙ্গে দেখা করানো হয়। পাকিস্তানে এই এক মাসের মধ্যে যে চাঞ্চল্যকর তথ্য আসছে, সে রীতিমতো পাক আফগান সীমান্ত পর্যন্ত কন্ট্যাক্ট বাড়িয়ে ফেলেছিল। এই পাকিস্তান আফগানিস্তান সীমান্ত, যেটা ফাটা জোন বলা হয়, ওয়াজারিস্তান কিংবা আরো প্রচলিত বলে কেপিকে, খাইবার পাখতুনখাওয়া বলা হয়, এখানে পাকিস্তানের নর্মাল নাগরিকদেরই যেতে দেওয়া হয় না। অর্থাৎ পাকিস্তানের নাগরিকরা তাদের কাছে এই গোটা অঞ্চলটা নিষিদ্ধ।
একেবারে একেবারে ইলমাস, তোমাকে একটু থামাই। তুমি যে কথা বলছো ঠিক তারই একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন আমরা দেখি এই মুহূর্তে, যে ঠিক কোন কোন জায়গায় এই জ্যোতির অবাধ বিচরণ ছিল, ঠিক কোন কোন জায়গায় এই জ্যোতি গিয়েছিলেন আমরা দেখব।
আপনাদের দেখাই জ্যোতি মালহোত্রা এই ভিডিও ব্লগার শুধুমাত্র কিন্তু পাকিস্তান নয়, পাকিস্তানের পাশাপাশি পাক আফগানিস্তান সীমান্ত, যেমনটাই আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাজ এতক্ষণ জানাচ্ছিলেন যে পাক আফগানিস্তান সীমান্ত, সেখান থেকে চীন, চীন থেকে বাংলাদেশ, বাংলাদেশেও কিন্তু ছিল যাতায়াত এবং অন্যদিকে দুবাই, আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার দুবাইতেও কি ছিল কিন্তু জ্যোতির যাতায়াত। সুতরাং শুধুমাত্রই পাকিস্তান বা চীন নয়, পাশাপাশি পাক আফগানিস্তান সীমান্ত, বাংলাদেশ, দুবাই, এই সমস্ত জায়গায় অবাধ বিচরণ ছিল জ্যোতি মালহোত্রার। ব্লগিং এর আড়ালে স্পর্শকাতর এলাকার ভিডিও তুলতো জ্যোতি এবং যে খবর বারবার সামনে আসছে যে পাকিস্তানের সঙ্গে তার যোগ, পাকিস্তান এবং চীন, শুধুমাত্র পাকিস্তান চীন নয়, তার পাশাপাশি কোন কোন জায়গায় জ্যোতি গিয়েছিলেন সেই ছবিও আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখছি। আমি আবারও ইলমাজের কাছে আসবো। ইলমাজ, এই মুহূর্তে যে গ্রাফিক্যাল প্রেজেন্টেশন আমরা দেখালাম সেখানে শুধুমাত্রই কিন্তু পাকিস্তান বা চীন নয়, সেখানে পাশাপাশি দুবাই এবং বাংলাদেশ, সেখানেও যাতায়াত ছিল জ্যোতির।
একেবারে জ্যোতির একাধিক ভিডিও রয়েছে। জ্যোতি মৈত্রেয়ী এক্সপ্রেসে চড়ে বাংলাদেশ থেকে কলকাতা আসছে, সেই ভিডিও জ্যোতির ব্লগিং এ রয়েছে। যদি আবার বলে রাখি, ব্লগিংটা একটা কাভার আইডেন্টিটি, ব্লগিংটা কাভার। ব্লগিং কিংবা ব্লগ ভিডিও থেকে জ্যোতি তেমন কোনো তথ্য পাচার করেনি। যে তথ্য জ্যোতির ক্লাউড থেকে পাওয়া গিয়েছে, ক্লাউড অ্যাকাউন্ট থেকে পাওয়া গিয়েছে, তার মধ্যে বিএসএফ এর ট্রুপ মুভমেন্ট, কনভয় মুভমেন্টের ভিডিও রয়েছে, পাঠানকোটের ভিডিও রয়েছে, নাথুলা পাসের ভিডিও রয়েছে, অরুণাচল প্রদেশের অরুণাচল প্রদেশের একাধিক স্পর্শকাতর এলাকার ভিডিও রয়েছে। তুমি নিশ্চয়ই জানো যে অরুণাচল প্রদেশের স্পর্শকাতর এলাকায় গিয়ে ভিডিওগ্রাফি করার পারমিশন থাকে না। ব্লগিং এর নামে সেই সমস্ত জায়গায় গিয়ে, ট্রাভেল ব্লগিং এর নামে সেই সমস্ত জায়গার স্পর্শকাতর ভিডিও কিন্তু জ্যোতি তুলেছিল এবং সেগুলো তার ক্লাউড অ্যাকাউন্ট থেকে অ্যাক্সেস করেছে তদন্তকারীরা। শুধু তাই নয়, পি কে কেপিকে কিংবা খাইবার পাখতুনখাওয়া কিংবা পাক আফগান সীমান্ত, যেখানে পাকিস্তানের নাগরিকদের যেতে দেওয়া হয় না, নিষিদ্ধ, কোন রকম টুরিস্টকে, ভারতীয় টুরিস্টকে এই এলাকায় যেতে দেওয়া হয় না, সেখানে পর্যন্ত কন্ট্যাক্ট এস্টাবলিশ করে ফেলেছিলেন জ্যোতি। এবার এখানেই প্রশ্ন, ভারত থেকে যখন কোনো টুরিস্ট, কোনো পর্যটক পাকিস্তানে যায়, তার উপর এক্সট্রা সার্ভেলেন্স থাকে। পাকিস্তানের গুপ্তচর এজেন্সি, একাধিক গুপ্তচর এজেন্সি ইনক্লুডিং আইএসআই খুব ক্লোজলি তাদের প্রতিটা স্টেপ মনিটর করে। সেখানে জ্যোতি কেপিকে পৌঁছে যাচ্ছে, পাক আফগান বর্ডার পৌঁছে যাচ্ছে, যেখানে সাধারণত কোনো নাগরিককে যেতে দেওয়া হয় না। এটা আইএসআই কিংবা পাকিস্তানি ইন্টেলিজেন্সের মদত ছাড়া সম্ভব নয়। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যতে, তা হলো কিভাবে পাকিস্তানের ইন্টেলিজেন্সের সঙ্গে জ্যোতির আলাপ হলো। হেরকিরাটের কথা উঠে আসছে। হেরকিরাট বহু বছর ধরে আইএসআই এর মিডলম্যান হিসেবে কাজ করে। ভারতবর্ষের বিভিন্ন এলাকা থেকে পাকিস্তানি গুপ্তচর তৈরি করার কিংবা অ্যাসেট তৈরি করার কাজ এই হেরকিরাটের।
দানিশ, যে দানিশের কথা বলা হচ্ছে, Danish is a P I O, Pakistan intelligence officer. তাকে তেরোই মে Bharat persona non grata declare করে ভারত থেকে এক্সপেল করে। কিন্তু তার আগে কি কি ঘটেছিল, গত দু বছর ধরে জ্যোতির সঙ্গে যে ঘনিষ্ঠতা দানিশের তৈরি হয়েছিল, হেরকিরাট প্রথম দানিশের সঙ্গে আলাপ করায় জ্যোতির।
হুম
দু হাজার তেইশ সালে পাকিস্তান হাই কমিশনে জ্যোতি এবং দানিশের আলাপ হয়। দু হাজার তেইশ সালে প্রথমবার পাকিস্তানে গিয়েছিল জ্যোতি। সেই সময় দানিশ জ্যোতির ভিসা থেকে শুরু করে জ্যোতির হোমস্টে, পাকিস্তানে গিয়ে কোথায় থাকবে সেই সমস্ত কিছুর বন্দোবস্ত করে দিয়েছিল।
হুম হুম হুম
ফিরে আসার পর জ্যোতির সঙ্গে আবার দু হাজার চব্বিশ সালে পাকিস্তান হাই কমিশনে দেখা হয় দানিশের।
হুম
সেখানে দানিশের স্ত্রী গজালার সঙ্গে আলাপ হয়।
একেবারে হুম হুম হুম
সেখান থেকে দু হাজার চব্বিশের তিরিশে মার্চ পাকিস্তান হাই কমিশনের পাকিস্তান ডে প্রোগ্রামে জ্যোতিকে দেখা যায়।
হুম
সেখানে কিছু চীনা অফিসিয়ালদের সঙ্গেও জ্যোতি দেখা করেন এবং সেখানে জ্যোতি চীনা অফিসিয়ালদের কাছ থেকে ভিসার কথা বলেন।
হুম হুম
শুধু তাই নয়, দু হাজার চব্বিশ সালে দ্বিতীয়বারের জন্য পাকিস্তানে যান। এই সময় কুড়ি দিন জ্যোতি গায়েব ছিলেন। ফিরে আসার এক মাসের মধ্যে জ্যোতি চীন চলে যান। সেই চীন সফর এই মুহূর্তে রীতিমতো স্ক্যানারে। দানিশ জ্যোতিকে আরো দুজন পাকিস্তানি হ্যান্ডেলারের সঙ্গে পরিচয় করান। তাদের একজনের নাম সাকির ও আরেকজনের নাম রানা শাহবাজ।
একেবারে একেবারে ইলমাজ, ইলমাজের বিস্তারে আবার পরবর্তীকালে তোমার কাছে আসবো, বিস্তারিত নিয়ে আপডেট নিয়ে আসবো।
অর্থাৎ
সুতরাং জ্যোতির জাল ছিল বহুদূর পর্যন্ত বিস্তৃত। আপাতত এই মুহূর্তে ধন্যবাদ ইলমাজ। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে ছিলেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাজ সাইয়েদ।